আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, আমার দয়া, আমার মায়া, my mercy encompasses all things in the world. আমি আল্লাহর দয়া পুরো পৃথিবীর প্রতিটা জায়গায় ছড়িয়ে আছে। তোমার জীবনের প্রতিটা মুহূর্তে আমি আল্লাহর দয়া কাজ করছি। এবার একটা প্রশ্ন করতে চাই, উত্তর দিবেন জবান খুলে। আমি যে আমার ঠোঁটটা নাড়িয়ে কথা বলছি দিনাজপুরবাসী, আমার একটা টোন, গলার আওয়াজ আপনাদের কর্ণকুহুরে পৌঁছাচ্ছে। এই যে আমার জবানের কথা, এই কথা বলার সুযোগ, তৌফিক, শক্তি আমাকে দিয়েছে একজন, বলেন সবাই তিনি কে? একটু আস্তে হয়েছে, আর একবার জোরে বলেন। আরশের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, তিনি কে? আমি যে এই মুহূর্তে নিঃশ্বাসটা নিলাম, I'm taking my breath, oxygen, এই অক্সিজেনটা আমাকে দিচ্ছে একজন, তিনি কে? ভেবে দেখেছেন কখনো এভাবে? এই যে অনেকের গলায় মাফলার দেওয়া, আমি ওয়েস্ট কোট পরে আছি, অনেকে চাদর পরে আছে, অনেকে রুমাল পরে আছে। এই রুমাল কেনার সামর্থ্য তো আল্লাহ চাইলে দিতে নাও পারতেন, আল্লাহ চাইলে তো আমাকে ফিলিস্তিনেও জন্ম দিতে পারতেন। কিন্তু এই যে আমার গায়ে জামা, আমার টুপি, আমার চাদর, আমার রুমাল, আমার মায়েরা বোরকা পরে দেহটা ঢেকে আছে, ইজ্জতের সঙ্গে আছে। আমরা সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, রাতেও খাবো, বাসায় ঘুমিয়েছি, আরাম করে মাহফিলে এসেছি, এই সব কিছু রিজিকের বন্দোবস্ত করেছে একজন, তিনি কে? আল্লাহ বলছে, আমার বান্দা, তোর প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি আল্লাহর দয়া আছে। আমি আল্লাহর দয়া ছাড়া তুই খাইতে পারবি না, চলতে পারবি না, বলতে পারবি না, উঠতেও পারবি না, বসতেও পারবি না। আমি আল্লাহর দয়া পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আছে না নাই? এক নাম্বার আয়াত। দুই নাম্বার আয়াত, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, আল্লাহ ডাক দেওয়ার সময় বলেন নাই হে মুসলমানেরা, হে ইমানদারেরা, আল্লাহ বলেছেন হে আমার বান্দারা। দিনাজপুরবাসী, কথা বোঝা যায় নাকি যায় না? এই উত্তরে ওয়াজ হবে না, কথা বোঝা যায় নাকি যায় না? আল্লাহ বলেন নাই হে ইমানদারেরা, হে মুসলমানেরা, আল্লাহ বলেছেন হে আমার বান্দারা। তার মানে হিন্দু আমার বান্দা, খ্রিস্টান আমার বান্দা, বৌদ্ধ আমার বান্দা, পাহাড়ি যারা আছে তারাও আমার বান্দা, মুসলমান আমার বান্দা, কাফের আমার বান্দা, বিএনপি আমার বান্দা, জামাত আমার বান্দা, সবাই আমার বান্দা। চাই তুমি গুনাহগার হও কিংবা গুনাহমুক্ত হও, তুমি আমারই বান্দা। আল্লাহ বলছে তুমি যদি অনেক পাপ করে থাকো, অনেক জুলুম করে থাকো, অনেক অন্যায় করে থাকো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord. রবের রহমত থেকে, মায়া থেকে নিরাশ হয়ে যেও না। দুটি হাত তুলে আল্লাহকে বলো, আল্লাহ আমি অনেক পাপ করেছি, অনেক অন্যায় করেছি, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলছে, বান্দা তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা সবাই। কতটা দয়াময় তিনি, কতটা মায়াময় তিনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। এবার একটা প্রশ্ন করছি, আমাকে জবান খুলে উত্তর দিবেন। রংপুরে জেলখানা আছে না নাই? এই তো যুবকরা অ্যাক্টিভ হয়ে গেছে। বলেন, জেলখানা আছে না নাই? মনে করেন আমি আসিফ হুজুর কোনো আলেম নই, বক্তা নই, আমি একজন প্রফেশনাল চোর। কথার কথা, আপনারা জানেন আমার কোনো একটা মাহফিলে আমার ফোনটা চুরি হয়ে গেছিল। ওইটা চোরই চুরি করছিল, এটা আমি পরে জানতে পারছি, পকেট থেকে বের করে নিয়েছে আমার। তো মনে করেন আজকের এই মাহফিলে আমি একজন চোর হয়ে এসেছি, কোনো আলেম আমি নই। তো চুরি করার পরে আমাকে রফিক ভাই ধরে ফেলেছে, এই চোরটা কই থেকে আসছে, এই ধর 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 ধর, সবাই মিলে আমাকে ধরছে। মনে করেন আমাকে দিনাজপুরের জেলখানায় দিয়ে দিয়েছে আমাকে চুরি করার মামলায়। আমি 3 মাস জেল খাটলাম।
জেল খাটার পরে জেল থেকে বের হয়ে দিনাজপুর ফুলবাড়িতে এসে একটা R15 bike চুরি করলাম।
থেকে বের হয়ে বাইক চুরি করল।
কথাগুলো বুঝতে হবে, আমি কথাটা বলছি হাদিস বোঝাবার জন্য, মজা করবার জন্য নয়।
বোঝাবার জন্য, মজা করবার জন্য নয়।
R15 চুরি করার পরে আমাকে আবার জেলখানায় বন্দি করা হলো।
জেলখানায় বন্দি করা
4 মাস জেল খাটলাম, আবার বের হলাম।
আবার বের
জেলখানা থেকে বের হয়ে
থেকে বের হয়ে
রংপুরের কোনো একটা শহরে কোনো একজন মেয়েকে রাস্তার মাঝে আমি ইফতিজিং করলাম।
রাস্তার মাঝে আমি টিচিং করলাম, নামে আবার জেলখানায় গেলাম।
আমার নামে আবার মামলা হলো, আবার জেলখানায় গেলাম। তো জেলখানার সিস্টেম হলো,
জেলখানার সিস্টেম হলো,
কোনো আসামি যদি বারবার বারবার জেলখানায় যায় আর বের হয়, যায় আর বের হয়, একটা পর্যায়ে গিয়ে তার নামটা হয়ে যায় দাগি চোর, দাগি ডাকাত, দাগি আসামি।
আসামি যদি যায় আর বের হয়, যায় আর বের হয়, তার নামটা হয়ে যায় দাগি চোর, দাগি ডাকাত, দাগি আসামি।
তার নামটা ব্ল্যাক লিস্টে চলে যায়, সে একজন দাগি চোর হয়ে যায়।
তার নামটা ব্ল্যাক চলে যায়, দাগি চোর হয়ে যায়।
সে জেল থেকে মুক্তি পেলেও তার নামটা আসামির খাতার থেকে কেটে যায় না।
নামটা খাতার কেটে যায়।
কিন্তু আল্লাহর দয়া কত বিশাল, একটু খেয়াল করবেন।
আল্লাহর দয়া খেয়াল করবে।
আল্লাহ বলছে, আমার বান্দা যদি কোনো গুনাহ করে, কথার কথা, একজন বান্দা কোনো নারীর সাথে জেনা করেছে, জেনা করার পরে সে দিল থেকে তওবা করে বলছে, আল্লাহ, this is my promise to you, এটা আমার ওয়াদা, আমি এই পাপ আর জীবনেও করব না, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও।
আমার বান্দা যদি গুনাহ, কথার কথা, নারীর জেনা করে, জেনা করার পরে তওবা করে বলছে, আল্লাহ, এটা আমার ওয়াদা,
আল্লাহ বলছে, আমি শুধু মাফ করব তা নয়, বরং আমি আমার বান্দার নামটা আসামির খাতার থেকে মুছে দিয়ে আমার বান্দাকে নিষ্পাপ বান্দা হিসেবে কবুল করে নেব।
তা নয়, নামটা মুছে দিয়ে আমার বান্দাকে
বামের ভাইয়ারা সুবহানাল্লাহ কেউ পড়ে নাই, বলেন সবাই মিলে সুবহানাল্লাহ। কতটা দয়ার সাগর।
দয়ার।
আর একটা এক্সাম্পল দেই।
আর একটা এক্সাম্পল,
আমরা যেই থানার ভেতরে আছি, এই থানার নাম হচ্ছে ফুলবাড়ি থানা।
আমরা ভেতরে আছি,
কথা কি ভুল বললাম না ঠিক বললাম? আচ্ছা, মনে করেন ফুলবাড়ি থানাতে 2 লক্ষ মানুষ আছে, কথার কথা 2 লাখ মানুষ।
থানাতে কথা 2 লাখ মানুষ।
আল্লাহ তাআলা আমাদের গুনাহের জন্য চেয়েছেন যে ফুলবাড়ি পুরোটাকে আযাব দিয়ে ধ্বংস করে দিবে।
ধ্বংস করে দিল।
কিন্তু আল্লাহর নিয়ম হচ্ছে কোন জাতিকে আযাব দেওয়ার পূর্বে আল্লাহ আরেকবার সেই জাতির দিকে তাকায়।
আল্লাহর নিয়ম হচ্ছে আল্লাহ দিকে তাকায়।
কোন একজন বান্দা যদি জিকির করে সুবহানাল্লাহ, কোন একজন বান্দা যদি কোরআন তেলাওয়াত করে, কোন একজন বান্দা যদি সেজদায় পড়ে থাকে, ওই একজন বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আযাবটাকে তার বান্দার জন্য থামায় দেয়।
পড়ে থাকে
সুবহানাল্লাহ। কতটা দয়া, কতটা মায়া আমার রবের। এবার একটা ঘটনা বলতে চাই।
বলতে চাই,
যে ঘটনা এসেছে বানি ইসরাইলের বর্ণনা। Time is too short, আমাকে অল্প সময়ে দামি কথা বলতে হবে। বানি ইসরাইলের একজন যুবক ছিল, তার নাম ছিল কিফিল। এবার সবার পালা উত্তর দেওয়ার। নাম হচ্ছে কিফিল। যুবক ভাইয়ারা নাম বলো, কি নাম? কিফিল। এই যুবক প্রত্যেক দিন একজন নতুন নতুন মেয়ে নিয়ে আসতো এবং তার সঙ্গে জেনার সম্পর্ক গড়ে তুলত। প্রতিদিন নতুন নতুন নারীর সাথে অবৈধ সম্পর্ক। লম্বা ঘটনা, অল্প কথায় বলছি, জাস্ট আল্লাহর দয়াটা বোঝাতে চাই। একদিনের ঘটনা, কিফিল একজন সুন্দর নারীকে ঘরে নিয়ে আসছে জেনা করবার জন্য। কিফিল হঠাৎ করে চোখ দিয়ে তাকিয়ে দেখছে ওই মেয়ের দুই চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে, দুই চোখে পানি আর পানি। কিফিলের মনে একটা ধাক্কা লেগেছে। কিফিল বলছে, প্রিয় বোন, তোমার চোখের কোঠায় পানি কেন, তুমি কাঁদছো কেন? ওই মেয়ে ডাক দিয়ে বলছে, কিফিল, আমি কোনো প্রস্টিটিউট নই, আমি কোনো পতিতার ঘরের মেয়ে নই, আমি একজন মুসলমান ঘরের মেয়ে। আমার দেহে আজ অব্দি কোনো পুরুষ একটা মুহূর্তের জন্য হারাম ভাবে টাচ করে নাই। আজ আমার ক্ষুধা, আজ আমার অভাব তোমার বেডে, তোমার বিছানায় আমাকে বসতে বাধ্য করেছে। আমি আসলে এই রকম কোনো মেয়ে নই। কিফিলের কলিজায় গিয়ে আঘাত করেছে। কিফিল চিন্তা করছে, এতদিন পর্যন্ত কত মেয়ের ইজ্জত নষ্ট করেছি, কত মেয়ের সতীত্ব আমি নষ্ট করেছি, আমার আল্লাহ মনে হয় আমাকে আর কোনোদিন মাফ করবে না। এবার কিফিল ডাক দিয়ে বলছে, প্রিয় বোন, তোমার চিন্তার কোনো কারণ নেই, তোমার টেনশনের কোনো কারণ নেই। আমি কিফিল তোমাকে ওয়াদা করলাম, আমি তোমার দেহে একটা স্পর্শ করব না। কোন সুবহানাল্লাহ। তোমাকে আমি টাচই করব না। তুমি আজকে নিরাপদে তোমার ঘরে ফিরে যাও। যখন মেয়েটা বের হয়ে যাবে, গেটের কাছে আছে, কিফিল মেয়েটাকে আর একবার ডাক দিয়েছে যে বোন একটু থামো। তো মেয়েটা বলছে, কি বলবা বল। কিফিল বলছে, তুমি একজন আল্লাহর খাঁটি বান্দি, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যেন আমাকে মাফ করে, আল্লাহ যেন আমাকে হেদায়াত দান করে, এবং তুমিও আমাকে মাফ করে দিও। মেয়েটা বলছে, ঠিক আছে, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। বাস, ঘর থেকে বের হয়ে গেছে। কিফিল সুন্দর করে অজু করে এসে দুই রাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ে তাওবার জন্য দুটি হাত আল্লাহর কাছে তুলেছে। আল্লাহকে বলছে, আল্লাহ, আমার পাপের খবর কেউ জানে না, তুমি জানো আমি কত পাপ করেছি। ও আল্লাহ, আমি তোমার কাছে তওবা করছি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমি জীবনেও আর কোনো পাপের কাছে বেঁচে থাকতে যাব না, আল্লাহ আমি যাব না, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমি আর পাপ করব না। এই দোয়া করতে করতে কিফিল একটা পর্যায়ে গিয়ে বলছে, আল্লাহ তুমি যদি আমার তওবা কবুল করে থাকো তবে এখনই আমাকে তুমি তোমার কাছে নিয়ে চলে যাও। আল্লাহ তুমি যদি আমার তওবা কবুল করে থাকো এখনই আমাকে মৃত্যু দাও। বাস, মালাকুল মউত কিফিলের সামনে চলে আসছে। কিফিল সঙ্গে সঙ্গে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজীবন জেনাকারী একজন যুবক তাওবার জন্য আল্লাহর কাছে একজন জান্নাতি বান্দা হিসেবে ফিরে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা মিয়া? এখানে অনেক যুবক বসে আছো। আমি আমার গতকালের মাহফিলেও বলছিলাম, এটা আবার কেউ রাগ করবেন না, আমি ভালোবেসেই বলছি। এখানে অনেক যুবক আছো যে শুক্রবারে জুমার নামাজটাই শুধু পড়েছ, গতকাল শনিবার গেছে, আজ রবিবার। এখানে এমনও মানুষ আছে যারা জুমার নামাজের পরে এই পর্যন্ত একটা ওয়াক্ত নামাজও জামাতের সাথে পড়ে নাই, এখানে বসে আছে। এখানে এমনও যুবক বসে আছে যে যুবকের মোবাইল ফোনটা বের করলে, রাগ করবা না, মোবাইল ফোনটা বের করলে যদি চেক করা হয় ওর মোবাইল ফোনে হাজারো নারীর উলঙ্গ ভিডিও ছবি খুঁজে পাওয়া যাবে। অনেক মেয়েরা আজকের মাহফিলে এসেছেন, I salute them, I respect them from my heart. প্রত্যেকটা নারীকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। তবে আজকের মাহফিলে এমনও অনেক মেয়ে আসতে পারে যে শুক্রবারে দিনাজপুর শহরে গিয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বাসায় ফিরে আসছে। বোরকা দেখলে কিন্তু আজকাল বোঝা বড় দায়। বোরকা তো পরে মুখ ঢাকা, হাত ঢাকা, পা ঢাকা, দেখলেই মনে হবে यार ये लड़की तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, माशाअल्लाह, কনফার্ম জান্নাতি। এত সুন্দর বোরকার হিজাব। কিন্তু অনেক মেয়ে আছে দেখবা বোরকা পরেই চারটা ছেলেকে নাকের ডগায় রশি লাগায় ঘুরিয়ে বেড়ায়। আর রংপুর শহরে আমি যত মেয়েকে রাস্তাঘাটে প্রেম করতে দেখেছি তার 80% ছিল বোরকাওয়ালি মেয়েরা। এদেরকে দেখলে আমার বলতে মনে চায় উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। তবে সব মেয়েকে আমরা এক পাল্লায় মাপি না। যেই মেয়েরা উপরেও এক ভিতরেও এক, তাদের জন্য আমাদের স্যালিউট আছে না নাই? আর যারা উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, তাদের জন্য বলবো ভালো হয়ে যাও মাসুদ।
আচ্ছা, আমি যেটা বলছিলাম, অনেকের ফোনে পর্নোগ্রাফি থাকতে পারে, অনেকের হারাম প্রেম থাকতে পারে, অবৈধ রিলেশনশিপ থাকতে পারে।
আমি যেটা বলছিলাম, অনেকের ফোনে থাকতে পারে, অনেকের হারাম প্রেম থাকতে পারে, অবৈধ রিলেশনশিপ থাকতে পারে, এখানে অনেকের পকেট চেক করলে
এখানে অনেকের পকেট চেক করলে ডার্বি বিড়ির প্যাকেটও খুঁজে পাওয়া যেতে পারে। আল্লাহ যদি কিফিলকে মাফ করতে পারে তার দয়া দিয়ে, মায়া দিয়ে।
আল্লাহ কিফিলকে মাফ করতে পারে তার দয়া দিয়ে, মায়া দিয়ে।
This is my important message for the people of Dinajpur.
This is my message
এটা আমার আসল কথা।
এটা আমার আসল কথা।
কিফিলকে যদি আল্লাহ হাজারো নারীর সঙ্গে জেনা পড়ার পরেও মাফ করতে পারে, ওই আল্লাহ কি এখন আর নাই?
হাজারো নারীর সঙ্গে পরেও মাফ করতে পারে,
এত আস্তে বললে হয় না। ওই আল্লাহ কি আর নাই? ওই আল্লাহর দয়া কি আর নাই? ওই আল্লাহর মায়া কি আর নাই? আল্লাহ তুমি তাকায় দেখো, প্রচন্ড শীতের মাঝে হাজারো যুবক তোমার রহমতের ভিখারি, হাজারো মুরব্বী তোমার দয়ার ভিখারি, হাজারো মা তোমার দয়ার ভিখারি। আল্লাহ রে, তুমি তোমার দয়া দিয়ে, মায়া দিয়ে, রহম দিয়ে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। পড়েন সবাই আমিন। Number one point is done. Second point, বিপদের সময় আল্লাহর দয়া কাজ করে কেমন করে? প্রথমে একটা মেসেজ দিতে চাই। অনেকের বাড়িতে বউ আছে, অনেকের বাড়িতে বউ নাই, এটা আমি জানি। যাদের বাড়িতে বউ নাই, বাবাদের পায়ে হাত রেখে বলবো, আব্বাজান, নিজের ছেলেকে সঠিক বয়সে আপনার বিয়ে দেওয়া লাগবে। ছেলেকে বিয়ে দেওয়ার ব্যাপারে যত লেট করবেন, আপনার ছেলে তত বেশি ধ্বংস হয়ে যাবে। আমি তো স্পষ্ট ভাষায় বলি, যুবকদের চরিত্র ঠিক করতে বউ ছাড়া দ্বিতীয় আর কোনো গতি নাই যুবক ভাইরা। এবার দেখেন, যদি কখনো বিপদে পড়েন, কষ্টে পড়েন, কষ্টের কথা আগে বউকে নয়, আগে মাকে নয়, বন্ধুকে তো আরো নয়। আজকালকার বন্ধুরা হয়ে গিয়েছে গাদ্দার আর বেঈমান দিয়ে ভরা। টাকা থাকলে বন্ধু আমি তোর সঙ্গে আছি, টাকা নাই তোর সঙ্গে আমি নাই। আইফোন আছে বন্ধু আমার, R15 আছে বন্ধু আমার, বিপদে পড়লে বন্ধুকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই, যার ভাষা is from Pakistan, তার ভাষা উর্দু। কথা কে বলে ওখানে চিৎকার করে কেন? ওরা গেছে, দিলে দিবেন, না দিলে নাই, চিৎকার কেন? এটা আদব আছে না ভাই আমার? একদম একটা শব্দ যেন আমি আর না পাই। আপনাদের পায়ে হাত রাখলাম আপনাদের ভাই হিসেবে, আর কোনো আওয়াজ করবেন না। আল্লামা ইকবাল রবের দয়াকে বোঝাতে গিয়ে একটা কবিতা লিখেছেন, 8 লাইনের কবিতা।
যে বিপদে তুমি তোমার রবের উপরে ভরসা করবা কেমন করে। আমি উর্দুতে বলবো 8 line, and then I will translate in Bangla. এরপরে আমি বাংলায় তর্জমা করে দিব। তবে আমার বিশ্বাস বাংলা তর্জমা জাস্ট মুরব্বীদের জন্য, মা বোনদের জন্য করতে হবে। আমার যুবকরা বাংলাও বোঝে, উর্দুও বোঝে, হিন্দিও বোঝে, ইংরেজিও এরা বোঝে, তাই না? আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी अपनी रब की तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को खुदा की तरफ से नियामत मिल ही जाती है। जो दुख में भी अपनी रब को याद करता है मेरे दोस्त, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस अपनी अल्लाह से कहता है, उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे दुआ मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। এবার বলো ঠিক আছে কিনা আমার কথা? আল্লামা ইকবাল বলেছেন, রাতের পরে দিন যেমন আসে, কষ্টের সাথে আল্লাহর রহমত তথা দয়াও তেমন আসে। কষ্টে পড়লে, বিপদে পড়লে বউকে আগে বলতে যেও না, মাকে আগে বলতে যেও না, বন্ধুকে আগে বলতে যেও না, সেজদায় লুটিয়ে যাও, আল্লাহকে বলো, আল্লাহ আমার সঙ্গে কেউ নাই, তবে আমার বিশ্বাস তুমি আমার সঙ্গে আছো। এবার আল্লাহ কি বলছে? কোরআন তার প্রশ্নের জবাব দিবে। কোরআন বলছে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala in all the situations in life, Allah is sufficient for him. সুবহানাল্লাহ, কেউ আসতে পড়বেন না বাংলা তর্জমা করার পরে। আল্লাহ বলছে, তোর কষ্টে, তোর দুঃখে, তোর আপদে, তোর বিপদে, তোর সবচাইতে একাকিত্বের মুহূর্তে তুই যদি বলিস আল্লাহ আছে, আল্লাহ দেখবে, আল্লাহ আমার বন্ধু, আল্লাহ আমার ভরসা, তুই জাস্ট একবার বলবি মুখ দিয়ে, তোর কাউকে লাগবে না, আমি আল্লাহ একা তোর জন্য যথেষ্ট হয়ে যাব। একটু আস্তে সুবহানাল্লাহ পড়লেন যে, বলেন সবাই সুবহানাল্লাহ। এবার একটা আয়াত তেলাওয়াত করব, কিন্তু এই আয়াতটা আমি একা না, আপনাদেরকেও তেলাওয়াত করতে হবে, কারণ আমার বিশ্বাস 80% লোক এই আয়াতটা জানে। দেখা যাক পারেন কিনা। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। Indeed, with every hardship there is ease. প্রত্যেক কষ্টের সাথে একটা সুখ, একটা রহমত, একটা দয়া। বলেন সবাই, আছে না নাই? আচ্ছা, আমাদের এই মাহফিলের দয়াটা বোঝার ট্রাই করেন। একে আমার ডেট নেই, এখানে আসার কোনো সম্ভাবনা নেই, কিন্তু আল্লাহ আপনাদের জন্য আমার প্রিয় ভাই রফিক ভাইকে পাঠিয়ে দিয়েছে, আমার প্রিয় ভাই যারা আছেন তাদেরকে পাঠিয়ে দিয়েছে। একদিকে ডেট নাই, কষ্ট, আর একদিকে আমার যুবক ভাইয়ারা আমার ভরসা। আমরা থাকতে আসিফ হুজুর আসবে না, তা কখনো হতেই পারে না, ঠিক কিনা বলেন? আর একটা জিনিস দেখো, অনেকের জীবনে অনেক কষ্ট, কারো বউ নাই, কেউ বিয়ে করতে চায় বিয়ে করতে পারে না, কারো চাকরি করতে চায় চাকরি পায় না। কিন্তু এর মাঝেও একটা দয়া দেখেন, আপনি না খেয়ে মরে যান নাই। হ্যাঁ, আপনি না খেয়ে মরে যান নাই। আর একটা দয়া দেখেন, আপনি মেডিকেলে ভর্তি হয়ে পড়ে থাকেন না, আপনি বেঁচে আছেন। আপনি মেডিকেলে গিয়ে একজন ক্যান্সারের পেশেন্ট, মনে পড়ে গেল তাই বলছি, আদারওয়াইজ বলতাম না, ওরে গিয়ে বলেন, এই তুই কি BMW চাস? বলবেন না। মার্সিডিজ? না না। কি চাস? বলবে আমি শুধু একটু বাঁচতে চাই, শুধু একটু বাঁচতে চাই। আর আপনারা যারা আছেন, আল্লাহ আমাদের হাতে শক্তি দিয়েছে, পায়ে শক্তি দিয়েছে। আরে আমার ঢাকার গুলশানে ফ্ল্যাট দরকার নাই, আমি আমার জমিতে খেতে খামারে হালাল ভাবে কামাই করে বাঁচতে চাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই, ঠিক কিনা বলেন? একদিকে অনেক অভিযোগ, আর একদিকে আল্লাহর দয়া দিয়ে ভরা। আরো ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এটা আরো ভালো করে বুঝে আসবে। আপনাদের এখানে রেলওয়ে স্টেশন আছে না? আচ্ছা, রাগ করবেন না, কয় মিনিট লাগবে যাইতে এখান থেকে? আধা ঘন্টা। আচ্ছা, আধা ঘন্টায় ধরলাম। দেখেন তো আমার কথা মিথ্যা হয় না সত্যি হয়? রেলওয়ে স্টেশনে দেখবেন মাঝে মাঝে অনেক শিশুরা শুয়ে থাকে ঠান্ডার ভেতরে খালি গায়ে। আমি নিজের চোখে দেখেছি, খালি গায়ে শুয়ে আছে। ইভেন অনেক মহিলা ঠান্ডার ভেতরে শুয়ে আছে, গায়ে কম্বল নাই, ল্যাপ নাই। কিন্তু আপনি আপনার দিকে তাকান, আপনাকে রেলওয়ে স্টেশনে থাকতে হয় নাই, ফুলবাড়ির বাঁকুড়া গ্রামে আপনার টিনের একটা ছাপড়ি হলেও তো বাড়ি আছে, তাই না বলেন মিয়া? কত দয়া আল্লাহ আপনার উপরে, কত মায়া আল্লাহর আপনার উপরে। সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। এখানে ছোট্ট একটা মেসেজ আসছে, খুবই ইম্পর্টেন্ট। একজন বাচ্চা রোহিত নাম, হ্যাঁ, ও এই ভিড়ের ভেতরে হারায় গেছে। তো রোহিত যার নাম, বাবু তুমি একটু স্টেজে চলে আসবা, আমরা বাসা স্টেজে চলে আসবা, তোমরা আমাকে ইনফর্ম করলে ওর মায়ের কাছে আমি ফিরাই দেব। রোহিত নাম, বাবু তুমি যেখানে আছো স্টেজে আসো। 2 দিন আগে এক বাচ্চা আমার মাহফিল থেকে হারায় গেছে। ওরে লোক আর লোক মাহফিলে, ওর মা মাটিতে শুয়ে গেছে, শুয়ে চিৎকার দিয়ে কান্না করতেছে। রোহিত তুমি যেখানে আছো চলে আসো, সময় খুবই কম, একটু পরেই মাগরিবের আজান দিবে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। কিয়ামতের দিন বান্দার আমল নামা হবে দুইটা, এক হবে ডান আমল, এক হবে বাম আমল। আল্লাহ বলবে আমার বান্দার আমল নামাটা ওজন দাও, যদি আমার ডান আমলটা বাম আমলের চাইতে জাস্ট হালকা একটু বেড়ে যায়, আল্লাহ বলবে যেহেতু 1% বেড়ে গিয়েছে, আমার বান্দাকে এখনই তোমরা জান্নাতের ঘোষণা দিয়ে দাও। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আর একটা হাদিস বলেই শেষ করতে চাই। কিয়ামতের দিন হাজারো বান্দা জাহান্নামের দিকে ছুটতে থাকবে তাদের গুনাহের জন্য, কিন্তু আমার নবী যখন সুপারিশ করবে বান্দাদের জন্য, উম্মতের জন্য, আমার নবীর সুপারিশে হাজারো বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে জান্নাতি বানায় দিবে। তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা। এবার সবাই দুই হাত তোলেন আমার সাথে। Everybody raise your two hands. একটু কাশি দেন সবাই, আহ, একটুও যেন আওয়াজ কমে না যায়। এই আওয়াজটা সবচেয়ে আমার জন্য গুরুত্বপূর্ণ। বলেন সবাই আল্লাহকে ডাক দিয়ে, আল্লাহ। না, আওয়াজটা ডানে বামে আসে নাই। এই সব বীর পুরুষগুলো এখানে বসে আছে, আওয়াজ কি গায়ে? বাপ। আর একবার জোরে, আল্লাহ তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও।